মাঝ রাতে আকাশের দিকে কুকুর মুখ করে কেন কাঁদে এবং ডাকে? আপনি যদি জানেন বিষয়টি, আপনার চোখে পানি চলে আসবে, আপনি চোখের পানি ঠেকিয়ে রাখতে পারবেন না। আবু দাউদ শরীফের এক হাজার দুইশত ছেচল্লিশ নম্বর হাদিসে এসেছে, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাত্রবেলায় যখন কুকুর ডাকে তখন ওই কুকুর ডাকার সময় তোমরা তোমাদের ঘরের দরজা লক করে দিবে এবং আল্লাহর নাম নিয়ে তোমরা ঘরের দরজা লক করবে। আমরা রাত্রবেলায় যখন ঘরে প্রবেশ করি, আমরা যদি আল্লাহর নাম না নিয়ে ঘরে প্রবেশ করি, দরজা বন্ধ করি, তাহলে ঘরের মধ্যে জিন ভূত ঢুকে যায়। আর কুকুর এই জন্যই ডাকে, যখন দেখে এলাকার মধ্যে বা তার কাছ দিয়ে যখন অনিষ্টকারী দুষ্টু কোনো জিন যাচ্ছে, তখন কুকুর আকাশের দিকে মুখ করে কাঁদতে থাকে আর ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরের কাজ হলো তার মালিককে এবং মানুষকে হেফাজত করা। যখন অনিষ্টকারী কোনো দুষ্টু জিনকে দেখে, তখন ওই কুকুরটা আল্লাহর দিকে মুখ করে ডাকতে থাকে যে হে আল্লাহ, আপনি আপনার বান্দাদেরকে হেফাজত করুন, সতর্ক করুন। এজন্য জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাত্রবেলায় কুকুর ডাকবে তখন তোমরা পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর ঘরের দরজা লক করার সময় তোমরা পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা গেল এক ব্যক্তি দীর্ঘ সফরে বের হয়েছে, তিনি লক্ষ্য করলেন সুন্দর একটি অট্টালিকা বিল্ডিং রয়েছে। তিনি তা দেখার জন্য তার কাছে গেলেন, একটি পাথরের টুকরার মধ্যে লেখা দেখতে পেলেন, এই বিল্ডিং এর ইতিহাস জানতে হলে পাশের গ্রামে যাও, সেখান থেকে ইতিহাস জানতে পারবে। এক বৃদ্ধ মুরব্বীর সঙ্গে তার দেখা হয়ে গেল। মুরব্বীকে বলল, মুরব্বী, বিল্ডিং এর ইতিহাস কি? মুরব্বী বলল, এই বিল্ডিং এর ইতিহাস বড় করুণ ইতিহাস। একজন মালিক ছিল, যেই মালিকের একটা প্রিয় কুকুর ছিল। যেমন কুকুর আমরাও লালন পালন করি, কিন্তু হাদিসে এসেছে কুকুর আপনি ঘরে রাখতে পারবেন না। আপনার বাড়ি পাহারার জন্য যদি আপনি কুকুর পালন করেন, বাড়ির আঙ্গিনায় বাহিরে কোথাও তার জন্য একটি ছোট্ট ঘর করে দিবেন, সেখানেই সে থাকবে। কুকুরকে নিয়ে বেডরুমে আপনি প্রবেশ করাবেন না। ওই ব্যক্তি কুকুরের সঙ্গে সখ্যতা গড়ে উঠল। তিনি একদিন এক অনুষ্ঠানে যাবে, কিন্তু ভাবতেছে কুকুর তো আমার সাথেই থাকে, কুকুরকে আমি ঘরের মধ্যে আটকায় রেখে চলে যাই। যখন কুকুরকে ঘরের মধ্যে আটকায় রেখে চলে গেলেন, তার বাড়ির কাজের লোক যখন তার জন্য খাবার রান্না করে রাখলো, রান্না করার পরে কুকুর লক্ষ্য করে দেখলেন একটি দুষ্টু জিন এসে সাপের আকৃতি ধারণ করে ওই খাবারের মধ্যে বিষ ঢেলে দিয়ে চলে গিয়েছে। কুকুর তখন ছটফট করতে লাগলো, আর ছটফট করতে করতে কুকুর কি করবে দিশে পাচ্ছে না, কারণ তাকে আটকায় রাখা হয়েছে, শিকল দিয়ে বাঁধা হয়েছে। মুনিব যখন বাড়িতে এসে খাবার খেতে গেলেন, কুকুর সেই খাবারটা তাকে না খেতে দেওয়ার জন্য অনেক ডাকাডাকি করছে, কিন্তু মালিক তো তা বুঝতেছে না যে এই খাবারের মধ্যে দুষ্টু জিন বিষ প্রয়োগ করেছে। তিনি যখন খাবারটি খাওয়ার জন্য প্লেটে হাত নিলেন, কুকুর লাফ দিয়ে হাত থেকে সেই খাবারটা ফেলে দেওয়ার চেষ্টা করলেন। মালিক জোর করে ওই কুকুরকে সেই খাবারটা নিজে না খেয়ে কুকুরের সামনে দিলেন, যা তুই যখন এই খাবার খেতে চেয়েছিস তোকে দিব। তখন এই খাবারটা যখন কুকুরের সামনে দিলেন, কুকুর খাওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। পাশেই ছিল তার কাজের মেয়ে। তিনি বললেন, মালিক, এই খাবারের মধ্যে দুষ্টু জিনেরা এসে বিষক্রিয়া দিয়েছে, এজন্য কুকুর এই খাবার আপনাকে খেতে দিবে না বলেই এইভাবে ডাকাডাকি করেছেন। আপনি যখন এই খাবারটা খেতে চেয়েছেন, আপনি যাতে না খান, আপনার যাতে কোনো বিপদ না হয়, এজন্য কুকুর ডাকাডাকি করেছে। কুকুর হচ্ছে মুনিব ভক্ত, আমরা যদি এই কুকুরের ডাকের সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফানাহ চাইতে পারি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারি, তাহলে অনিষ্টকারী দুষ্টকারী জিনের ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।